খোড়ায় খোড়ায় আটতাছি, খোড়ায় খোড়ায় আটতাছি বলতে বুঝো, মোটিভেট যে শুধু বয়ান দিয়ে দিবো এটা না, কিছু জিনিস দেখাইলে তোমরা আরো মোটিভেট হবা। একটা জিনিস দেখাই, হ্যাঁ দেখো, সকাল ছয়টার দিকে কাজে গেছি, এখন বাজে দুইটা, টানা আট ঘন্টা কাজ করছি এই অবস্থা নিয়ে। একটার খুইলা গেছে, আরেকটা এখনো আছে, ওটা খুইলা গেছে দৌড়াইতে দৌড়াইতে, ওটা এখনো আছে। জুতাটা মানে পরছি বেশি টাইট হয়ে গেছে তো, এই জন্য পিছ থেকে ছিলা গেছে, পায়ের পিছে ছিলা গেছে। ওইটা নিয়ে আট ঘন্টা কাজ করছি। মানে এমন কাজের চাপ যে একটা আছে আর একটা যে কখন খুইলা গেছে ওইটাই টের পাই নাই। এত কাজের চাপ যে এতক্ষণ ব্যথা ফিল করি নাই। এই যে কাজটা যখন শেষ হয়েছে, এখন যখন বাসার দিকে যাবো তখন আর কি ব্যথা ফিল করতেছি। ছিল্লা অবস্থা খারাপ, কদম দেওয়া যেতেছে না। কেন? টাকার জন্য। আর পোলা পাইন তোমরা ঘরে বসে খাটের উপর ঘুমায়া চার দলের ভিতরে স্ট্যাটাস মারো কি, একদিন আমরাও সফল হব, কোনো কিছু না কইরেই। এত সহজ সবকিছু।